দর্শক আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ বারোই অক্টোবর রোববার রয়েছে, সাপ্তাহিক রোববারে রেল বাজারে হাটে। তো এই হাটের চৈতালি ফসল বিশেষ করে খেসারি এবং মসুর কত যাচ্ছে চলুন জানাই, দেখায় এবং কথা বলে। এই দেখুন মসুর এখানে এসেছে, সকাল সকাল এগুলো বিক্রি হয়ে গেছে। মসুরের ডাউল দানাগুলো কত করে বিক্রি হয়েছে? আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, আছি আলহামদুলিল্লাহ। বলো।
মসুর আজ কত করে নিছেন?
মসুর আটত্রিশশো দিন চার হাজার টাকা বাজার।
আটত্রিশশো থেকে চার হাজার না? তেশাল গলি
ভালোটা দু দু একটা বেশিও আছে, একচল্লিশশো গেল উপরে মাথা
একচল্লিশশো আছে, একদম ফার্স্ট ক্লাস যেটা।
ফার্স্ট ক্লাস।
আমদানি কম মসুরের, এগুলো চাষবাস এখন খুবই কম, তাই না?
আমদানি নাই, আমদানি নাই, কম কম কম।
আচ্ছা, এটা আজকে রেল বাজারের বারোই অক্টোবর রোববারে হয় এই হাট। এটা আটত্রিশশো থেকে একচল্লিশশো পর্যন্ত সর্বোচ্চ আছে। এটা মসুরের মসুর দানা, মসুরের ডাউল হয় এটা থেকে। আর সঙ্গে খেসারিগুলো কত যায়? এটা কত বলতেছে ভাই?
একত্রিশশো।
একত্রিশশো। মালটা তো ভালো মাল, বীজ এই যে দেখুন একদম ফ্রেশ বীজ।
ওই ভাঙে গেছে, হবার জোরে মারলে এবারে
মালের চল আমাদের ওইদিকে মাল হচ্ছে না, একটার সাথে একটা ফ্রি।
ভাঙে গেলে।
ভাই এ মাল কার?
আমার ভাই
এত ভিড় লাগাইছেন, দাম কত বলে?
ভাই দাম তো আজ একটু কমে করছে ভাই।
কমে।
গত গত হাটে বেশি উনত্রিশশো,
মাল তো ভালো মাল দেখতেছি।
মটর মিক্সার মাল,
আঠাশশো বলছে না?
আঠাশশো বল।
আচ্ছা, এমনি কি বেসন না এমনি ভোজন?
না বেসন হিসেবেই হ্যাঁ বেসন হিসেবেই তো, বেসন হিসেবে।
বেসন হিসেবে না? কোন এলাকা থেকে আসছেন?
আমার বাড়ি চাটমোহর কাটাখালি।
কাটাখালির মাল এটা আঠাশশো বলছে।
খালি কাটা কাটা খালি কাটা খালি কাটা কাটা খালি।
এগুলি কি ভাই? খেসারি বেচছেন না?
না বেশি নেই ভাই,
বেচবেন? দাম বলেন না কেউ?
বলছে ভাই আঠাশশো।
আঠাশশো। ফ্রেশ মাল দেখছেন, আঠাশশো বলছে। আচ্ছা, টোটাল এটি পাবনার ঐতিহ্যবাহী সুবিশাল রেল বাজারের হাট। এই হাটে প্রচুর রাই, মসুর, খেসারি, গম, তিল, সরিষা, কালোজিরে সব ওঠে কিন্তু। আচ্ছা, আরেকটু দেখাই।
বাদেন আপনারটা তো কিনছে।
কত বেচলেন?
উনত্রিশশো।
উনত্রিশশো। এই মুরব্বীর মাল এটা উনত্রিশশো বিক্রি করছে, একচল্লিশে মাপ। আর মটর দানা কত বলে?
চব্বিশশো কথা।
চব্বিশশো। এত কম বলে কে?
তা কে জানে, ব্যাপারটা কম করে।
এটা চব্বিশশো বলছে। আর
চল্লিশ টাকা দেবো কেন আমি?
এটা পাবনার চাটমোহরের রেল বাজারের হাট, আজ বারোই অক্টোবর রয়েছে গম, খেসারি এবং মসুরের হাটে। এখন গমের হাটে যাচ্ছি।
কি বেচা হয়েছে নাকি?
না ব্যথা হয় নাই, দেখেন
কত কত চাচ্ছেন?
একুশশো টাকা মন চাচ্ছি।
একুশশো টাকা মন চাচ্ছে কৃষক ভাই। হ্যাঁ, দাম বলে নাই ভাই?
হ্যাঁ ভাই, দুই হাজার টাকা পর্যন্ত বলছে।
কত বলছে? দুই হাজার পর্যন্ত বলছে।
এখানে কতটি আছে?
মাপা নাই চাচা।
এগুলো নাকি কিনে কিনে বেচতেছেন নাকি?
হ্যাঁ তিন বস্তায়। না বাড়ির তা, আমার নিজের জমির তা।
কাকা গম আজ কত করে কিনতেছেন? উনিশ, সাড়ে উনিশ, দুই হাজারও আছে না?
হ্যাঁ, দুই হাজার আছে, দুই হাজার।
হ্যাঁ দেখি ভালো একটু যাবি দাম তো। কে ভাই এটা কত বিক্রি হলো?
উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ। একটু পোকা খাইছে ভাই।
খালি আর কিছু করার নাই, এত চেষ্টা করা।
তাহলে সাড়ে উনিশশো নেবেন না?
আরো সব দিচ্ছে না, দুই হাজার পঁচিশ টাকা দিয়ে আছে।
সাড়ে উনিশশো
তাহলে বেচো পাবো আমি।
সাড়ে
এই কয়টা কার?
বাবু আর অত অত ঘুরে
লেন
এই কয়টা কত দি?
দিবেন আপনি সাড়ে উনিশশো।
এই কাকা সাড়ে উনিশশো বলছে। কয় মন গম মুরব্বী?
নয় মন
নয় মন। উনিশশো পঁচাত্তর পর্যন্ত বলছে না? আচ্ছা,
বাইশশো টাকা মন।
দু হাজার টেলেন।
আরে এটা দুই হাজার বলতেছে।
দুই হাজার টাকা বেশি হয়ে গেছে,
দেখুন এটা ভালো ফ্রেশ, কোনো পোকা কাটা নাই,
বাইশশো টাকা। কোনো কিছু নেই, একবার এখন ভাঙা দিয়ে পারবেন।
ফ্রেশ ঝকঝকে। তো গমগুলি উনিশশো থেকে দুই হাজার এরকম দামে বেশি বেচা বিক্রি হচ্ছে। রয়েছে আজকে রেল বাজারের হাটে।
তাহলে বস্তা ভরেন, আপনি একটা বস্তা ভরি, আমি ওই বস্তা নিয়ে আসি, এনে এনে থাক।
যে গমটা ভালো গম, দেখুন একদম ফ্রেশ গম। মুরব্বী কত বলছে?
দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ বলছে, একদম সুপার কোয়ালিটির গম কিন্তু, একটা পোকা কাটা নাই, তাই না? দুই হাজার পঞ্চাশ পর্যন্ত হয়েছে, তাও দেন নাই।
হ্যাঁ হ্যাঁ, না
তা আপনি তো কাজ ওপর বাজারের লোক, একুশশো পর্যন্ত গেছে না?
একুশশোর কোনো জায়গা আছে, একুশশোর দেবো।
মানে জিনিসের দাম, জিনিস যেটা ভালো সেটা পঞ্চাশ টাকা বেশি দিয়েও নিচ্ছে।
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ কেজি।